নামের পাশে যুক্ত হয়েছে হত্যা মামলার দায়। দেশের মাটিতে ছাত্র জনতার আন্দোলনে নিহত গার্মেন্টস কর্মী রুবেল হত্যার মামলার আসামি করা হয়েছে ক্রিকেটার সাকিব আল হাসানকে। সেই চাপ মাথায় নিয়ে সাকিব খেলেছে রাওয়ালপিন্ডি টেস্ট, আর পঞ্চম দিনে এসে দেখালেন নিজের স্পিনের জাদু। প্রথম ইনিংসে সেঞ্চুরিয়ান সৌদ শাকিল আর পরে সেট হয়ে যাওয়া আবদুল্লাহ শফিকের উইকেট নিয়েছেন। হয়েছে বাঁহাতি স্পিনারদের মধ্যে সর্বোচ্চ উইকেট শিকারী। নাসিম শাহর উইকেট নিয়ে পূর্ণ করেছে তিন উইকেটের চক্র। ম্যাচ জয়ের পর থেকে সতীর্থরা সাকিবকে সাহস দিয়েছেন। মমিনুল হক থেকে শুরু করে জাতীয় দলের সব সতীর্থকে দুঃসময় পাশে পাচ্ছেন সাকিব। শেষ পর্যন্ত এই অলরাউন্ডারের পাশে এসে দাঁড়িয়েছে ক্রিকেটের সংগঠক Cricketers Welfare Association of Bangladesh. লম্বা এক বিবৃতিতে কোয়াবের পক্ষ থেকে অনুরোধ করা হয়েছে সাকিবকে যেন শুধু রাজনৈতিক কারণে মামলার আসামি করা না হয়। সাধারণ সম্পাদক দেবব্রত পাল স্বাক্ষরিত বিবৃতিতে কোয়াব লিখেছে, সম্প্রতি দায়েরকৃত একটি হত্যা মামলা BANGLADESH ক্রিকেট দলের সাবেক অধিনায়ক ও বিশ্বসেরা অলরাউন্ডার সাকিব আল হাসানকে আসামি করা হয়েছে মর্মে জানতে পেরেছে Cricketers Welfare Association of Bangladesh CWAB. সাবেক ও বর্তমান ক্রিকেটারদের কল্যাণে গঠিত সংগঠন কোয়াব সাকিব আল হাসানের প্রতি খেলোয়াড় বিবেচনায় সহানুভূতি প্রদর্শনের আহ্বান জানিয়েছে। দেশের ক্রিকেটে সাকিবের গুরুত্ব তুলে ধরে কোয়াব জানিয়েছে, সাকিব আল হাসানের রাজনৈতিক সম্পৃক্ততা নিয়ে আলোচনা সমালোচনা থাকতে পারে। কারোর বিরুদ্ধে সুনির্দিষ্ট কোনো অভিযোগের প্রেক্ষিতে দায়েরকৃত কোনো মামলার বিষয়ে বক্তব্য নেই কোয়াবের। কোয়াব মনে করে BANGLADESH ক্রিকেটে সাকিব আল হাসানের গুরুত্ব ও প্রয়োজনীয়তা অপরিসীম।